মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেটি হলো আসছে 1432 বঙ্গাব্দ বাংলা নববর্ষ উদযাপনের পূর্ব মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে তাদের কর্মযজ্ঞ বিভিন্নভাবে ফুটিয়ে তুলতেছেন। দিনরাত পরিশ্রম করে শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং শিক্ষার্থীবৃন্দ, তাদের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা সকলে মিলে তাদের উপকরণ তৈরি করতেছে। এবারের পহেলা বৈশাখ কিছুটা ভিন্নভাবে উদযাপিত হবে। তা হলো, পূর্বে মঙ্গল শোভাযাত্রা নামে একটি র্যালি বের হতো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এবার র্যালিটির নাম পরিবর্তন করে আনন্দ র্যালি আসবে, যেটা সমগ্র বাঙালিদের এক ঐতিহ্যের র্যালি, যার মাধ্যমে ফুটিয়ে তুলবেন বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি সম্পর্কে আমরা একটু জানি। বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখ মাস, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল জাতির ঐতিহ্যবাহী বরণের দিন। দিনটি বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষভাবে পালিত হয়। বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। দল, মত, ধর্ম নিরপেক্ষ এবং বাঙালির একটি ঐতিহ্যবাহী এই পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের উদযাপনের শুরু পুরান ঢাকা থেকে। বাংলা নববর্ষ সম্রাট আকবরের সময় থেকে পালন করা হয়। ওই সময় বাংলার কৃষকেরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীদের খাজনা পরিশোধ করত। মেলা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো এই উপলক্ষে। পরবর্তী সময়ে বৈশাখ উপলক্ষে যে মেলার আয়োজন করা হয় তা হলো বৈশাখী মেলা।
রঙিন আজকে আকাশ।